আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হচ্ছে জুমার নামাজ। জুমার নামাজ মোট সর্বনিম্ন 10 রাকাত, সর্বোচ্চ 20 রাকাত বা তারও অধিক। কাবলাল জুম্মা 4 রাকাত সুন্নত, জুমার 2 রাকাত ফরজ, বাদাল জুম্মার 4 রাকাত সুন্নত। এই 10 রাকাত নামাজই সর্বাধিক মসজিদগুলিতে পড়া হয়। খুতবার মধ্যে 12টি কাজ করা সুন্নত। 1 নম্বরে দাঁড়িয়ে খুতবা পড়া সুন্নত, 2 নম্বর পরপর 2টি খুতবা পড়া সুন্নত, 3 নম্বর দুই খুতবার মাঝখানে 3 তসবি পরিমাণ সময় বসা সুন্নত, 4 নম্বর পবিত্রতার সাথে খুতবা পড়া সুন্নত, 5 নম্বর উপস্থিত মুসল্লিদের দিকে মুখ করে খুতবা পড়া সুন্নত, 6 নম্বর খুতবা পড়ার শুরুতে চুপে চুপে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়া সুন্নত, 7 নম্বর লোকে শুনতে পায় এই পরিমাণ আওয়াজে খুতবা পড়া সুন্নত, 8 নম্বর খুতবা বেশি লম্বা না হওয়া সুন্নত, 9 নম্বর মিম্বরের উপর দাঁড়িয়ে খুতবা পড়া সুন্নত, 10 নম্বর মিম্বার না থাকলে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে খুতবা পড়া সুন্নত, 11 নম্বর উভয় খুতবা সম্পূর্ণ আরবি ভাষায় হওয়া অথবা একটি আরবি একটি আঞ্চলিক ভাষায় হওয়া সুন্নত। 12 নম্বর সমস্ত মুসল্লি খুতবা শোনার জন্য আগ্রহান্বিত হয়ে ইমামের দিকে ফিরে বসা সুন্নত। খুতবার মধ্যে 8টি বিষয় থাকা সুন্নত। 1 নম্বরে হামদ, 2 নম্বরে আল্লাহ তাআলার গুণাবলীর বর্ণনা, 3 নম্বরে তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য, 4 নম্বরে দুরূদ শরীফ ও ইস্তিগফার, 5 নম্বরে কিছু নসিহত, 6 নম্বরে কোরআন শরীফের 2-1টি আয়াত, 7 নম্বরে দ্বিতীয় খুতবায় উপরোক্ত বিষয়গুলি পুনরাবৃত্তি করা, 8 নম্বরে প্রথম খুতবায় যে স্থানে নসিহত করা হয়েছিল দ্বিতীয় খুতবায় সে স্থানে দেশ ও সমস্ত মুসলমানদের জন্য দোয়া করা, সানি খুতবায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ এবং আসহাবগণ, উম্মাতুল মুমিনিন, খুলাফায়ে রাশিদিন হজরত হামজা, হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার আওলাদগণ এর জন্য দোয়া করা মুস্তাহাব। মুসলমান ন্যায়পরায়ণ, ধার্মিক এবং বাদশার জন্য দোয়া করা জায়েজ রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুম্মার নামাজের বিবরণ। জুম্মার সপ্তাহের পবিত্র দিন। এই দিনটি মুমিনদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। যে ব্যক্তি একদিন জুম্মার নামাজ আদায় করার জন্য পায়ে হেঁটে মসজিদে গমন করবে, আল্লাহ তাআলা তার প্রতি কদমের বিনিময়ে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা জুমার নামাজের গুরুত্ব সম্পর্কে এরশাদ করেন, হে মুমিনগণ, যখন জুমার দিনে জুমার নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় তথা সকল কাজ পরিত্যাগ করো, এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা অনুধাবন করতে। হাদিসে নববীতে রয়েছে যে জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় মানুষ আল্লাহর কাছে যা কিছু প্রার্থনা করবে তাই আল্লাহ তাআলা কবুল করবেন, মঞ্জুর করবেন। তবে হাদিসের সময়টি নির্ধারণ করে দেয়া হয়নি, সময়টি নির্ধারণ করে দেয়া হয়নি। তাই হাদিসে ব্যাখ্যা দাতাগণ এই বিষয়ে ব্যাখ্যা করেছেন। কেউ বলেছেন যে তা জুম্মার খুতবা চলাকালীন সময়, কেউ বলেছেন তা উভয় খুতবার মাঝে যে সময় ইমাম সাহেব বসে থাকেন ওই সময়টুকু, কেউ বলেছেন তা হলো জুম্মার দিন আসর হতে মাগরিব পর্যন্ত সময়। জুম্মা যাদের উপর ওয়াজিব, যে ব্যক্তির মধ্যে নিম্নলিখিত ছয়টি গুণ থাকবে তার উপর জুম্মার নামাজ আদায় করা ওয়াজিব। কবি এই ছয়টি বিষয়কে এটি কাব্যের পংক্তির মধ্যে সুন্দরভাবে অন্তর্ভুক্ত করেছেন। রুহগণ সহিহুন বিল বুলুগি মুজাকারুন মুকিমুন জুয়াখলিন লিশরতি উজবিহা। স্বাধীন হওয়া, সুস্থ হওয়া, প্রাপ্ত বয়স্কর হওয়া, পুরুষ হওয়া, মুকিম হওয়া এবং জ্ঞানী হওয়া জুম্মা ওয়াজিব হওয়ার জন্য শর্ত। মহিলাদের জন্য জুম্মার নামাজ ওয়াজিব নয়, তবে তারা পড়লে সওয়াব পাবে। জুম্মা বিশুদ্ধ হওয়ার শর্ত ছয়টি। এক, শহর বা শহরতলি হওয়া অথবা এমন গ্রাম যেখানে শহরের মতো সুযোগ সুবিধা যথা বাজার, যাতায়াত ব্যবস্থা ইত্যাদি আছে, ওই গ্রামে জুমার নামাজ জায়েজ। বর্তমান শরিয়ার পরিভাষা হিসেবে কোনো গ্রাম নেই, বাংলা সর্বত্রই জুমার নামাজ আদায় করা জায়েজ। একটি হাদিসে আছে, পৃথিবীর সমস্ত স্থানকে মসজিদের ন্যায় করা হয়েছে, যেখানে ইচ্ছা পবিত্র স্থানে নামাজ পড়া যেতে পারে।
2 নাম্বার, জোহরের ওয়াক্ত হওয়া। কাজে জোহরের ওয়াক্ত ছাড়া অন্য নামাজের ওয়াক্তে জুমার নামাজ আদায় করা যাবে না। 3 নাম্বার, খুতবা পাঠ করা, বিনা খুতবায় জুম্মা বৈধ হবে না। 4 নাম্বার, জামাত হওয়া, জামাত ছাড়া জুম্মা অবৈধ। আর জামাতের জন্য ইমাম ব্যতীত কমপক্ষে 3 জন লোক হওয়া জরুরি। 5 নাম্বার, ইবনে আম বা জনসাধারণের প্রবেশের উন্মুক্ত অধিকার থাকতে হবে, যদি না থাকে তথায় জুম্মার নামাজ অবৈধ। 6 নম্বরে বাদশাহ বা তাদের প্রতিনিধি উপস্থিত থাকা। বর্তমানে হক্কানি ওলামায়ে কেরামগণ হচ্ছেন তাদের উত্তরাধিকারী, কাজী হক্কানি আলেমের অনুপস্থিতিতে জুম্মা অবৈধ। জুম্মার গুরুত্বপূর্ণ মাসালা, যদি কারো জুম্মার নামাজ ছুটে যায় তবে তাকে জোহরের নামাজ আদায় করতে হবে। যদি জুমা কাজা হয়ে যায় তবে তাকে জোহরের কাজা আদায় করতে হবে। যিনি খুতবা দিবেন তারই নামাজ পড়ানো উত্তম, তবে যদি অন্য কেউ নামাজ পড়ায় তবে তা জায়েজ আছে। খুতবা শোনা ওয়াজিব। খুতবা শুরু হয়ে গেলে কেউ সুন্নতের নিয়ত করবেন না। যদি কেউ আগে সুন্নতের নিয়ত করে থাকে তবে খুতবা শুরু হওয়ার সাথে সাথে অত্যন্ত সংক্ষেপে তা শেষ করে দিবে। খুতবার সময় কথাবার্তা বলা মাকরুহে তাহরিমি, যা হারামের কাছাকাছি। খুতবা শেষ হওয়ার সাথে সাথেই নামাজ আরম্ভ করতে হবে। যদি খুতবা ও ইকামতের মধ্যে অনেক সময় অতিবাহিত হয়ে যায় তবে পুনরায় খুতবা পাঠ করা জরুরি। যে এলাকায় বা মসজিদে জুমার নামাজ হয়েছে সেখানে জোহরের নামাজ জামাতে আদায় করা না জায়েজ জুমার দিন। খুতবার আলোচনা। মুসল্লির উপস্থিতিতে ইমাম সাহেব মিম্বারের উপর মুসল্লিদের দিকে ফিরে বসবেন। যখন মুয়াজ্জিন তার সম্মুখে দাঁড়িয়ে আজান দিবে, আজান শেষ হলে ইমাম সাহেব খুতবা শুরু করবেন। আলহামদুলিল্লাহ, জুম্মার নামাজের রাকাতের বিষয়ে সবচেয়ে বেশি প্রচলিত রয়েছে মোট 10 রাকাত। প্রথম 4 রাকাত কাবলাল জুম্মা সুন্নত, এরপর খুতবার পর 2 রাকাত ফরজ, এরপর বাদাল জুম্মা 4 রাকাত সুন্নত। অনেকে জুম্মার নামাজ 22 রাকাত, কেউ 18 রাকাত বলে থাকেন এবং তারা তাহিয়াতুল উজু, দখলুল মসজিদ ও নফল নামাজকে এই 10 রাকাতের সাথে সংযুক্ত করেন। তবে আসল কথা হচ্ছে জুমার নামাজ 10 রাকাত। তাহিয়াতুল মসজিদ বা দখলুল মসজিদ বা নফল নামাজ শুধু জুম্মার জন্যই খাস নয়, বরং যখনই উজু করবে তখনও 2 রাকাত তাহিয়াতুল উজু এবং যখনই মসজিদে প্রবেশ করবে তখনই 2 রাকাত দখলুল মসজিদ নামাজ আদায় করা মুস্তাহাব। তবে শুক্রবার দিন বেশি বেশি করে নফল ইবাদত করা উচিত। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওগুলিতে আপনারা পাবেন নামাজ কিভাবে পড়তে হয় সরাসরি দেখানো হয়েছে জানাজার নামাজ সহ, এবং কোরআন মাজিদের প্রত্যেকটি শব্দ অর্থ সহ বলা হয়েছে, সরল অর্থ বলা হয়েছে। পর্যায়ক্রমে সম্পূর্ণ কোরআন অর্থ সহ বলা হবে ইনশাআল্লাহ। আর আরও গুরুত্বপূর্ণ বিষয়সমূহ পাবেন, কোরআনের কোন আয়াতে কি কি বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে তা আপনারা পাবেন, এবং আরও পাবেন আল্লাহর গুরুত্বপূর্ণ 99টি নামের।